আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার দুই আসন, বিশেষ করে কাছাড় এবং হাইলাকান্দি করিমগঞ্জ জেলায় যেভাবে জনগণের আশ্বাস দিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের আশ্বাসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে হাইলাকান্দি করিমগঞ্জের জনগণ ডেভেলপমেন্ট এবং উন্নয়নের স্বার্থে আমাদের সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে বিপুল ভোট দিয়ে আমরা জয়যুক্ত করেছি। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন যে সরকার চলছে আসামে, সেই সরকারের আমলে বিপুল পরিমাণ উন্নয়ন হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, যার দরুন আমরা এবার কৃপানাথ মালা মহাশয়কে জয়যুক্ত করেছি। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় নির্বাচনী প্রচারে বলেছিলেন যে কৃপানাথ মালা জয়যুক্ত হলে হাইলাকান্দি জেলায় মেডিকেল কলেজ হবে। সেই প্রতিশ্রুতিকে, মুখ্যমন্ত্রীর কথাকে আমরা সম্মান জানিয়ে হাইলাকান্দি করিমগঞ্জের জনগণ বিপুল ভোটে আমরা ভারতীয় জনতা পার্টি প্রার্থী সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে আমরা ভোট দিয়েছি। আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাত মজবুত করার জন্য আমরা কৃপানাথ মালা মহাশয়কে ভোট দিয়েছি এবং আমার আগামী দিনেও আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, থাকবো।
আচ্ছা, বিশেষ করে দেখা গেছে যে মুসলিম যারা আছেন, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষ 2 লাখেরও বেশি ভোট আছে করিমগঞ্জ লোকসভা আসনো। এরপরেও দেখা যায় যে বিজেপির জয় হয়েছে, এর মানে কিতা মুসলমান মানুষ এখন বর্তমানে বিজেপির দিকে অগ্রসর হতরা নি, কিতা কইবা?
আমরা একটা কথা বলবো, এখানে হিন্দু মুসলিমের কোনো কথা নেই, তবে বিশেষ করে আমরা যেহেতু মাইনরিটি মানুষ, সেই হিসাবে আমরা পূর্ণভাবে 100% বলতে পারি, 30 প্লাস, 30% ভোট মুসলমান মানুষই দিয়েছে। তার সাথে সাথে প্রত্যেক ধর্মের মানুষ উন্নয়নের স্বার্থে কৃপানাথ মালা মহাশয়কে ভোট দিয়েছেন। হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে পূর্ণ জবাব দিয়েছেন হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ। তিনি কেবলমাত্র বসন্তের কোকিল হিসাবে করিমগঞ্জ জেলা এসেছিলেন। সেই মানুষগুলা জনগণ হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে বিপুল ভোট দিয়ে কৃপানাথ মালাকে জয়যুক্ত প্রমাণ দিয়েছেন যে হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ উন্নয়ন চায়, আবেগিক গতিতে হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ জনগণ ভোট দেয় না।
আর কিতা কইবেন?
অতএব আমার হিফজুর ভাই যে সমস্ত কথা বলেছেন, আমরা যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, যিনি আমার মতে অদ্বিতীয়, ওনার নেতৃত্বে আমরা উন্নয়ন দেখে ভারতীয় জনতা পার্টির সমর্থনে আমরা মাঠে নেমে কাজ করেছিলাম। আমরা সংখ্যালঘুর মানুষ। কিছু সংখ্যক কংগ্রেসি বন্ধুরা আমাদেরকে কটাক্ষ করতে ওরা বলেছেন যে আমরা নাকি বেজন্মা, আমাদের কোনো পৈতৃক পরিচয় নাই। অবশ্য আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আজকে কৃপানাথ মালার বিজয় সেটার প্রমাণ করে দিয়েছে। যারা আমাদেরকে বলেছিলেন আমরা নাকি বেজন্মা, আমাদের পিতৃ পরিচয়হীন, আমরা আজকে হাইলাকান্দি এবং করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রত্যেক জনসাধারণ দলমত সবাই নির্বিশেষে একজোট হয়ে, একবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে সেটার প্রমাণ করে দিয়েছিলেন যে সর্ব অবস্থায় আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছিলাম, আমরা সঠিক ছিলাম।
আমি বিশেষ করে আরেকটা কথা বলবো আপনাদের সম্মুখে, যে কেন আমরা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছি। আজকে দেখেন, 75 বছর আমাদেরকে কংগ্রেস, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সর্ব অবস্থায় শোষণ করেছে। আজকে বিগত 10 বছর যদি আপনি ভারতীয় জনতা পার্টির উন্নয়ন দেখেন, প্রথমত অবস্থায় 1 লক্ষ যুবক যুবতীদেরকে নিযুক্তি দেওয়া হয়েছে, তার বিনিময়ে এক পয়সা ঘুষ নেওয়া হয়নি। কিন্তু কংগ্রেসের ছিল যোগ্য যারা, তাদেরকে বঞ্চিত করে পয়সার বিনিময়ে বিভিন্ন সময় নিযুক্তি দেওয়া হয়েছে। আরও বিভিন্ন ধরনের অভিযোগ আজকে বিশেষ করে কিছু সংখ্যক সংখ্যালঘু দরদি কংগ্রেস নেতারা বলে থাকেন বিজেপি নাকি হিন্দু সম্প্রদায়ের পার্টি। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, যারা অরুণোদয় পেয়েছিলেন সেই সময় কি হিন্দু মুসলমান দেখে দেওয়া হয়েছে? যাদেরকে নিযুক্তি দেওয়া হয়েছে সেটা কি হিন্দু মুসলমান দেখে দেওয়া হয়েছে? আজকে আপনি রেশন কার্ডের বেলায় বলুন, আজকে যে কোনো ক্ষেত্রে বলুন, বিজেপির উন্নয়নের কথা সর্ব অবস্থায় বিজেপি যেভাবে স্লোগান দিয়েছিল সবকা সাথ সবকা বিকাশ, সেটা বিজেপি প্রমাণ করে দিয়েছে বলে আজকের এই নজিরবিহীন একটা ইতিহাস হাইলাকান্দি এবং করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজয়।